নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি আর গোপাল। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন দুপুর 3:30 মতো বাজে। আমরা দোকান থেকে ফিরলাম, ফিরে এসে স্নান টান করলাম, স্নান হয়ে গেল। দাঁড়াও গোপালকে একটু বসিয়ে দিয়ে। এখন না গরমকালে ফুল যতই দেওয়া হয় ফুলগুলো শুকিয়ে যায়। শীতকালে যেরকম ফুলগুলো তাজা তাজা থাকে, গাছে ফুল কম হয় শীতকালে, একদমই হয় না, তখন কেনা ফুলই ভরসা। কিন্তু গরমে যেরকম প্রচুর ফুল হয় গাছে, এত ফুল হয়, কিন্তু সে দুপুর হতে হতেই সেগুলো সব শুকিয়ে যায়, বিশেষ করে টগর আর জবা। তো চলো এবার আমরা খেতে বসবো। তো চট করে তোমাদের দেখাই আজকে আমাদের মেনুতে কি আছে। দুপুরে ভাত আছে, আজকে একদম আলুর চোখা করেছি, গরমে যেটা হয়। একটু বেগুন ভাজা আছে, আর আছে এখানে টমেটো আর পেঁয়াজ দিয়ে একদম পাতলা মুসুর ডাল। আরও আছে, বিশেষ কিছু পদ নয়, আজকে খুব সামান্য পদ করা হয়েছে, দেখাচ্ছি। এই যে লাল লাল ডিম কষা, গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, ডাল দিয়ে আলু চোখা দিয়ে গন্ধরাজ লেবুটা দিয়ে খেয়ে ডিম দিয়ে খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই ঝটপট, বক বক না করে। আর আজকে রাত্রিবেলা তোমাদের জন্য একটা Recipe শেয়ার করবো, নিজেরাও খাবো, সেটা খুবই ফেভারিট ডিশ আমাদের ওটা, আর তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, রেসিপিটা কিন্তু থাকছে তোমাদের জন্য। ও বাবা কি গো, হঠাৎ করে চমকে গেছি। আয়রন করছিলাম, হয়ে গেছে আয়রন করা, বেরোবো।
মশারি টাঙিয়ে রেখেছো কেন?
মশারি টাঙিয়েছি কারণ আয়রন করার আগে ভাবলাম মশারিটা টেনে দিই, জানো তো মা হাঁটু হাঁটু মুড়ে এরকম ভাবে যেতে পারে না, তো বলে একটু কর্নারটা বেঁধে দিতে, দুটো কর্নার বেঁধে দিয়েছি, ওই দুটো কর্নার নিয়ে এরকম লাগিয়ে দিতে পারবে। তো এই দেখবে একটা জিনিস, আমাদের জানলাগুলোর কি অবস্থা, ওই দেখো দেখতে পাচ্ছ? লাস্ট 10 বছর আগে বলো, 10-11 বছর আগে এগুলো সব ভেঙে নতুন করে করা হয়েছিল। আবার তারপরে যেরকম হয় একদম পুকুর ধারে, তো আমাদের একদম পুকুরের ধারে বসেছে ব্যাপারটা, হতে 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 ফেটে যায় ওরকম, জাস্ট হালকা মানে চিট খাওয়া মতন ছিল। আমফানের পর আস্তে আস্তে এই অবস্থা হয়ে গেছে। আবার যেগুলো কবে ঠিক হবে কে জানে। কিন্তু যেরমই হোক এই ঘরটা হলো সবার প্রিয়। যখন বাড়িতে কোনো অনুষ্ঠান হয়, বাড়ির পুজো হয়, হ্যাঁ, বা পাঁচটা লোক আসে, সবাই কিন্তু এই একটা ঘরেই এসে মানে জমা হয়। হয় সব বাড়িতেই থাকে বলো, এক একটা যেরকম ছোট একটা ঘর থাকে যেখানে এসে সবাই গাদাগাদি করে ঠেসাঠেসি করে বসে। আমাদের ওরকম পুজোর সময় বা বাড়ির কোনো অনুষ্ঠানে এই ঘরে, বড় মার ওই ঘরে, জেঠির নিচের ঘরে সব লোক গাদাগাদি ঠাসা থাকে, শুধু আড্ডাখানা চলে এগুলোতে। এই ঘরেও তো মানে কার ঘরে কে বসবে বলে কোনো ঠিক ঠিকানা থাকে না। আমার বাড়ির থেকে বাবা মা বৌদি পুচকেটা চকো, তারপর আমি থাকি, মানে আমরা কাজের ফাঁকে ফাঁকে যখন আসি দেখি এটা কিছু মিস হয়ে যাচ্ছে। আমি পর্ণাদি ঘন্টা এলাম, হ্যাঁ, তারপরে ভালো দিদিরা আসে যখন, তখন ভালো দিদিও তো এখানেই ঢুকবেই এসে, কারণ মা পান খায়, ভালো দিদিও এসে বলবে পান দাও আমাকে, পান খায়। এই সব গল্প আড্ডা চলে। জেঠির ওই ঘরটা আর বড় মার ওই ঘরটা, এই তিনটে ঘর না একদম জমায় প্যাকড আপ লোক থাকে, আমাদের দারুণ হয়। আর সেটাই আজকে দুপুরবেলা, চলো আয়রন হয়ে গেছে, ইস্ত্রিটা বন্ধ করি। আজকে দুপুরবেলা দোকান থেকে ফিরে এসে তুমি যখন ওই ঘরে ছিলে কাজ করছিলে, তখন আমি ওইখানে ছোদ্দাদের ওখানটায় বসেছিলাম, ছোদ্দারা সব শুলো সবে, আর গিয়ে ওই ইয়েতে দেখছিলাম রিলসগুলো করতে করতে, ওই যে পুজো আর মাত্র 6 মাস বাকি, একদম অক্টোবরের শেষেই এবার পুজো, সেপ্টেম্বরের শেষে তো প্রায় দুর্গাপুজোই শেষ হয়ে যাচ্ছে। তো অক্টোবরের 30 না 31 তারিখ, কত 30 তারিখই বোধ হয় এরকম বাড়ির পুজো, মানে জগদ্ধাত্রী পুজো পড়েছে। তো দেখতে দেখতে সময় এসে গেল, যত সময় আসছে এবার নিজেদের চিন্তা ভাবনা প্ল্যানিং সব চলতে থাকে। তো চলো এবার একটু বেরোবো, বেরিয়ে এসে তোমাদের সাথে বলেছি একটা Recipe শেয়ার করবো, তো তার জন্য তো টুক করে গিয়ে টুক করে চলে আসতে হবে, তাই না? দাঁড়াও ফিরে আসছি বাজার থেকে। চল তোমরা সঙ্গে চলো, বেরিয়ে পড়েছি আমরা। চল আজকে আমি চালাই, তোমায় বসিয়ে নিয়ে যাই, বসে তো পাই পাবে না।
চলো
চলো চলো। হাওয়া আছে আজকেও, হাওয়া আছে ভালো বাইরে, ঘরে গরম লাগে। মার্কেটে চলে এসেছি আমরা, কি ভিড় দেখো। ঠাকুর লাগছে কোনখানে? বজরংবলী, রামনবমীর পুজো হয়েছিল। কোথায় গেল দোকানটা?
এই তো বাদিকে।
এটা ছোট হবে, এটা একদম টায় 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 হয়ে যাবে না? এটা নিয়ে নি বলো, এটা নিয়ে নেবো। রাতের ডিনারের ব্যবস্থা করে ফেলি এবার, জানো তো রাতে আজকে ডিনারে ভাবলাম chicken varta বানাবো, তার জন্যই চিকেন নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো তোমাদের সাথে একটু করে রেসিপিটা শেয়ার করে দিই।
কড়াই তো বসিয়েই দিয়েছি, জল দিয়ে দিলাম। একেবারেই চিকেনগুলো আগে এর মধ্যে সেদ্ধ করে নেব। নুন হলুদ দিয়ে আগে চিকেনটাকে সেদ্ধ করে নেব। chicken varta যা খেতে লাগে না, আমাদের তো খুবই ফেভারিট। তোমাদের কার ভালো লাগে জানিও কিন্তু। ব্যাস কিচ্ছু করবো না, নুন আর হলুদ দিয়েছি, নাড়াবো না এখন এটাকে, এরকমভাবে আগে সেদ্ধ হোক। তো চলো ততক্ষণ আমার টুক করে ঘরের কাজটা সেরে আসি। যতক্ষণ রান্নাটা হচ্ছে ততক্ষণ এই জামা কাপড়গুলো আজকে মেশিনে দেওয়া হয়েছিল, সেগুলোকে ভাবলাম চট করে ভাঁজ করে রেখে দিই। এই রাত্রিরে ছাড়া তো আর সময় হয়ও না। মা অর্ধেকটা ভাঁজ করেই দিয়েছে, বাকি অর্ধেকগুলো তুলে এবার জায়গা মতন এগুলোকে রাখার পালা শুধু। এই ওদিকে আবার দেখতে যেতে হবে যে ওটার কি অবস্থা। চলো চা খাবে আর তুমি?
হ্যাঁ, খেলেই খাওয়া যায়।
একটু লিকার চা বলি মাকে করে দিতে। চলো দেখো চার্জারটাকে এর মাঝখানে রেখে দিয়েছো, তারপর পাবে না খুঁজে কোথায় কোথায় আমাকেই বলবে। চলো চলো চলো, এই যে ফুটতে শুরু করেছে, এটাকে আমি নেড়ে দিচ্ছি। এবার যা যা লাগবে সেগুলোকে আগে আমি কেটে নিই, বুঝলে তো? পেঁয়াজটা ছাড়িয়ে নিয়েছি, এবার পেঁয়াজটাকে এরমভাবে স্লাইস করে নেব। আমি চিকেনটা ছোট ছোট টুকরো করে কড়াইতে বসিয়েছি, আর তোমরা যদি গোটা ব্রেস্ট বসাও তাহলে কিন্তু প্রেশারে নুন হলুদ দিয়ে একটা সিটিও দিয়ে নিতে পারো। সেক্ষেত্রে তোমাদের বড় ব্রেস্ট হলে 3 থেকে 4টে সিটি লাগবে, তারপর বন্ধ করে রাখবে। তারপরে চিকেনগুলোকে ভালো করে হাত দিয়ে কিন্তু ছাড়িয়ে নেবে। আমিও সেই জন্যই আজকে প্রেশারে বসাইনি, কড়াইতে বসিয়েছি আর ছোট ছোট টুকরো করে নিয়েছি। চলো কথা বলতে বলতে পেঁয়াজ কাটাও হয়ে গেল। এবারে চিকেনটাকে জল থেকে আলাদা করবো আর জলটাও রাখবো, মানে স্টকটাও রাখবো। দাঁড়াও, এটা এই কাজটা আগে করে নিই। গ্যাসটা অফ করলাম, এবার স্টকটা আলাদা করি। এই কড়াইতেই করবো, তো আমি কড়াইটা ধুয়ে নিয়ে আসছি। দাঁড়াও, তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা যে কেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, হ্যাঁ। ততক্ষণে আমার এদিকে চিকেনটাও মোটামুটি হালকা হালকা ঠান্ডা হয়েছে, না হয়নি, হালকাও ঠান্ডা হয়নি। তাই হোক, তোমরা হালকা ঠান্ডা করে নেবে, নিয়ে চিকেনগুলোকে এরমভাবে করে ছাড়িয়ে নেবে। একটু ঠান্ডা হওয়ার পরেই ছাড়িও। এ দেখো, আমি ছোট করে টুকরো করেছিলাম বলে আমার খুব সুবিধা হচ্ছে।
এই যে পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার টমেটো কেটে রেখেছি, এই টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথেই না আমি এখানেই অল্প করে নুন দিয়ে দেবো, কারণ স্টক আছে, চিকেনটা যখন সেদ্ধ করেছিলাম ওর মধ্যে নুন দেওয়াই ছিল, তাই এখন নুনটা একদম অল্প, লাগলে শেষে দেবো। পেঁয়াজ টমেটো সব নরম হয়ে গেছে, একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা দিলাম, হলুদ দিলাম, আর নর্মাল লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নেবে। এর মধ্যেই দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু আগে ভাজা ভাজা করে নেব, কারণ ওই আদা রসুনের যে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে মশলাটাকে ভাজবো। এবারে দিয়ে দিচ্ছি চিনি, এবার দিয়ে দিলাম টক দই, দিয়ে ভালো করে কষাবো। এবারে মশলাটাকে আমি চিকেনের স্টক দিয়ে দিয়ে কষাবো, অল্প অল্প চিকেনের স্টক দেবো আর মশলাটাকে কষাবো। এবার চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে চিকেনটার সাথে মশলাটা কিন্তু এই চিকেন স্টকটা দিয়েই আমি বারবার করে কষাবো যতক্ষণ না সম্পূর্ণ মজে যাচ্ছে। এখানে আমার চিকেন আর মশলা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখানে আমি কাজু বাদাম, চারমগজ, একটু টক দই আর একটা হাফ টমেটো দিয়ে এই যে বেটে নিয়েছি। এবার এটাকেই এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেবো এটা। আমার ভর্তা কিন্তু একদম তৈরির দিকে। এবার আমি লাস্টে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দুটো চেরা কাঁচা লঙ্কা, বেশ অনেকটা পরিমাণ কাসুরি মেথি, ওপর থেকে বেশ অনেকটা বাটার, আর দিয়ে দিচ্ছি লাস্টে ফ্রেশ ক্রিম। এইটা কিন্তু অবশ্যই দেবে, দেখবে একটা আলাদাই স্বাদ এসে যায়। এবার ভালো করে মিশিয়ে নিই। এবার এটাকে মিনিট পাঁচেক এভাবেই রেখে দেবো কিন্তু আমি ঢেকে। চলো আসছি আমি। তো chicken varta র Recipe টা কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর আমাদের পুরো ব্লগটা তোমাদের কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই এসে আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে আর শেয়ার করে দেবে, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। তো চলো আজকের মতো টাটা।